ইয়া পাউডার লাগবে নাকি?
ফার্স্ট ওয়াশ
চায়ের আড্ডায়।
দিছে দিছে ফাইনাল পাউডার দিছে।
মুড়ি
মুড়ি, চিনি, রস, বেলেট, গুল, তারপর সিগারেট, সাইক্লিং, শুকনো মরিচ।
আটটা, আর দুটো দুই পিস।
হুম।
আর আর খালি দুইটা।
ঠিক আছে।
মুড়ি, চিনি, ফাঁসওয়াশ, বেলেট,
সাউন্ডটা ক্লিয়ার শুনে যাচ্ছে কিনা একটু জানাইবেন তো।
বেলেট, গুল, সিগারেট, সাইক্লিং, শুকনো মরিচ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখো, চিনি দিয়েছেন? চিনি
হুম। জর্দা দেয় নাই, জর্দা করছে।
ও দাদা
হচ্ছে
দশটা।
সবাইকে চায়ের দাওয়াত,
হ্যাঁ, খাইছে দিয়ে দাওয়া দিয়েছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হয়েছে, ওটা হচ্ছে নয়টা না?
লাইভে আছি।
সিগারেট একটা সিগারেট একটা
মনে হয় এক ভাই জয়েন হয়ে গেছে, কোথা থেকে একটু জানান তো
হ্যাঁ হ্যাঁ,
লেগছে, এই জন্য নয়টা।
প্লিজ। কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাট কাট কোনটা অত বড় সিগারেট ইয়ে খরচ যাবে না।
লেখা যাইবে তো না, কত টাকা লেখা।
হ্যাঁ মামু, মামু জয়েন হয়ে গেছেন, একটা লাইক দেন মামু। বেক্সিমকোর অবস্থা বলে ভয়াবহ মামু, ঢাকা থেকে। মামু চিনছি, এটা কমল মামু। বেক্সিমকোর অবস্থা ইয়া কেমন, কি বন্ধ করে দিবে?
এটা রেখে দাও, ওই
দেখা যাবে না তো, খালি কমেন্ট।
হুম
এনামুল মার্কার কাগজ রেখে দাও।
এনামুল মামুর দোকান থেকে লাইভে আসছি, বিপদ বিপদে আছি মামু। হ্যাঁ, তবে বন্ধ বন্ধ তো হওয়ার কথা না, এত বড় একটা ফ্যাক্টরি,
হুম হ্যাঁ
হ্যাঁ তুই আইল।
চল্লিশ পঞ্চাশ দে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ কাজ করে, এত সহজে বন্ধ হয়? চুনের ডিব্বাটা এটে দিই,
গুল গুল লেখছে, গুললে গুল হ্যাঁ গুল লেখছে,
বন্ধ হইবে না মামু, একটু মন্ধা যাইবে বাজারটা খালি,
হ্যাঁ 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 গুল
গুল লেখছে, দেখো গুল।
আবার চালু হইবে নি,
দেখো, এই এই গুল, এই গুল, গোসে গুল গুল।
সমস্যা নেই, ওটা ঠিক হয়ে যাইবে আবার। ওই কমল মামু সালাম জানাইছে মামু তোমাকে, বুঝছেন?
হুম
এই কমল মামু সালাম জানাইছে, এই যে তোমাকে সালাম জানাইছে।
ওয়ালাইকুম আসসালাম কমল সাহেব।
ভাই কিন্তু আমাকে দেখা পাইছে, আমরা পাইছি না,
দেখা পাচ্ছে?
হয় দেখা পাইছে, এই সালাম জানাইছে।
হ্যাঁ কমল, কমল রে, শুনে শুরু পাইছে না
হ্যাঁ
কমল সাহেব,
শুনেও পাইছে দেখা পাইছে।
এ দেও রে কিছু পাঠাই যাও রে। আমরা
মামুর ঘরে গার্মেন্টসের অবস্থা খারাপ, ভ্যাকসিন কো।
ভ্যাকসিন তো হয়ে যেত, ভ্যাকসিন মালিক যে ধরা।
হ্যাঁ
আরে আশ্চর্য ব্যাপার ভাই, আরে ইয়া ওটা কাউয়া কাদের, কাউয়া কাদের মনে করেন তিন মাস পাঁচ দিন পর পালে কেন, কি করলে?
হুম হুম ধরাই পায়নি।
এই আশ্চর্য ঢুলিয়ে হয়ে গেছে আমার তোমার মধ্যে।
হুম
এ কি এ কি হইতেছে
জিসি গেমস ভাই, ভাইয়া কোথা থেকে একটু জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন ভাই দয়া করি। জিসি গেমস বাংলাদেশ, আমিও বাংলাদেশ থেকে ভাই।
দেও রে
কালকে রেজাল্ট দিতে চাইছি মামু, ঠিক আছে রেজাল্ট পাওয়া যাবেন ইনশাল্লাহ, ভালো পাইবেন। আন্দোলন তো ভালোই করলেন,
কেমন? হুম
ঠিক আছে সাবস্ক্রাইবটা করেন
একটা সেন্সর বলতে তো
কোথায়?
ভাই। আপনি একটা চা খাওয়ান। অবশ্যই চা খাবো ভাই।
পাঁচ টাকা সিগারেট।
Footprint in Bangladesh.
বড় দশটায় দেবো।
হ্যাঁ ভাই আমি বিয়ে করছি, আমার এক ছেলে এক মেয়ে।
বাবা।
ফুটপ্রিন্ট ইন বাংলাদেশ ভাই একটু সাবস্ক্রাইব করেন। না ভাই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর, হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ সরকার যাওয়ার পর আসলে বিপদে মামু। এমডি ফাহিম পায়খানার বাসা কোথায়? আমার বাসা দিনাজপুর ভাই, দয়া করে সাবস্ক্রাইব করেন। পায়খানা বলছেন তাতে খুশি আছি, কিন্তু সাবস্ক্রাইবটা করেন ভাই। হ্যাঁ ভাই গায়ন ভাই ইন্ডিয়া থেকে, চিনতে পারছি আপনার।
একটা কথা বলি, বলেন
যুবতী মাদ্রাসা যাবো, মাদ্রাসা হাতে আসে স্কুল যাবো, করা করে লাইন চলেছে
বলেন ভাই,
বুঝলু।
বলেন, শুনতেছি,
ডিম আছে এখানে।
বলেন। মামি আনা জর্দা দেশ তো।
পয়সা লেখা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ লেখা উঠেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দিনে কয়বার হাগেন?
এই এলাই
দুইবার ভাই।
হুম ইয়া দে ইয়ার সময় ইয়ার সময় দিছিল,
এখানে ঢালি দিয়েছি।
সুস্থ আছেন?
এই সবাই ইয়া দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, দুইবার। না লাগবে।
আর সবাই পাড়াতে না গল্প করছিল।
হা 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 হা, ধন্যবাদ, খুশি হয়েছেন না?
হুম ইয়াও একদম মাথা দিয়ে ইয়াও দিছিল।
ভালো ভালো চলিতেছে।
হুম
হাসান হাসান রিয়াদ ভালো আছেন? হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই।
আজ এই শুনকে বকেটা ভেজে গেছে, বকেটা ভেজে নিয়েছে।
নামাজ পড়তে বলছেন ভাই, বল পড়বো ইনশাল্লাহ। আমার বাড়ি দিনাজপুরে ভাই, হাসান রিয়াদ ভাই।
কি খুশি তো পানি দে না না এটা দেখি দে।
জ্ঞান ভাই আনসাবস্ক্রাইব করতে চাইলেন করেন না ভাই, আনসাবস্ক্রাইব করেই তো লাভ হবে না আপনার, আর সাবস্ক্রাইবটা থাকলে আমার লাভ হবে। তাহলে এক ভাইয়ের লাভ হোক, আপনারও লাভ হচ্ছে না, আমারও হচ্ছে না, তাহলে কী লাভ হলো? যদি আনসাবস্ক্রাইব করেন আপনার তো লাভ হবে না, আর আনসাবস্ক্রাইব করলে আমারও তো লাভ হবে না। রিপ্লাই দেবো ভাই, দেবো
পানি দিচ্ছি রে।
ভাই। আমি এখন দিনাজপুরে।
বাংলাদেশে একটু লোক আবার বলো।
এক গা
জি ভাই, বাসায় একটু একটা দোকানে আছি তো, দোকানে বসে একটু চা খাইলাম। ওই গায়ন চুপ
হয় আগে বসি নাকি গেলাস ভরা হাত দিয়ে পাইবেন টাকা টাকা
কারকে বেশ বেশ এ বেটা নাম কি তোর? It is Rakib.
হ্যাঁ ভালো করে
আমার নাম Gagon Sohel ভাইয়া।
লাইটটা করে
Please subscribe my channel,
লাইটটা করে
দয়া করে সাবস্ক্রাইব করবেন। It is Rafiq Rakib gaming. ধন্যবাদ ভাইয়া আপনাকে। কিভাবে দেবো ভাই, দেওয়ার কি এখানে ক্যাপাসিটি আছে বলেন?
না
কি খাচ্ছ তুমি?
হ না
কাজ কি দিয়েছে তকারি করতে যাই।
নাই দেখি।
বিকাশে কিভাবে দেবো ভাই? দোকান আছে এখানে?
এই দেখিস তো।